তো হাই ফ্রেন্ড, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ড, এই গাছটা কত সুন্দর ফুল ফুটেছে। তো এটা কি গাছ অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো ফ্রেন্ড, এই বট গাছটা কত সুন্দর লাগছে দেখো। তো আমি আস্তে আস্তে করে বট গাছের ঠিক গোড়ার সাইডে আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। তো দেখো বট গাছটা সত্যি দেখতে হেভি লাগে। তো যেহেতু এই ডাবু ক্যাম্পাস, এই যে মেন গেট, এই মেন গেটটা সবসময় যেহেতু বন্ধ থাকে, তো যারা সব পিকনিক করতে আসে আর কি, তো সব এই গাছের এই সব সাইডে পিকনিক করে, প্লাস হচ্ছে এই সব গাছের গোড়াতে বসে, মানে বসে রেস্ট নেয় আর কি। তো দেখো গাছটার অসংখ্য অসংখ্য শিকড় আর কি। তো কত সুন্দর লাগছে দেখো গাছটা। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, এটা আমাদের ডাবু ক্যাম্পাসের ঠিক উল্টো সাইডে, যদিও এটাও আমাদের বাউন্ডারির মধ্যে আর কি। তো দেখো জায়গার লোকেশানটা কত সুন্দর লাগছে দেখো। তো এদিকে এখন ফুল জোয়ার, তো বিদ্যুৎ চমকাচ্ছে, একটু পরে হয়তো বৃষ্টি নামবে। তো দেখো আমাদের এই ডাবু ক্যাম্পাসের লোকেশানটা কত সুন্দর লাগছে দেখো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে খেলার মাঠ। তো এখানে সবাই খেলাধুলো করছে আর কি, কেউ ক্রিকেট খেলা করছে, তো কেউ এদিকে পাশে লুডো খেলা করছে। তো এই দেখো, তো এরকম ধরনের বিভিন্ন ছেলেরা সব খেলাধুলোয় ব্যস্ত আছে। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।